বিশাল একটি বেলুন, উড়ন্ত বেলুন উঠছে ঘাটালের শিশু মেলার মাঠে। দেখতে পাচ্ছেন সেই বেলুন ইতিমধ্যে উড়ানো হয়েছে। প্রায় 10 ফুট বাই 10 ফুট একটি বেলুন, উড়ন্ত বেলুন, যার মধ্যে লেখা রয়েছে ঘাটাল শিশু মেলা, ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এত বড় বেলুন, উড়ন্ত বেলুন এবছরের প্রধান আকর্ষণ বলা যেতে পারে। এবং এই বেলুনটি ঘাটাল শহরের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাবে, রাস্তা থেকেও দেখা যাবে এবং বিভিন্ন ওয়ার্ড থেকে দেখা যাবে যে ঘাটালের শিশু মেলা অ্যাকচুয়াল কোন দিকে চলছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025 ইতিমধ্যে কিন্তু একেবারে সেজে উঠেছে। আগামীকাল এই মেলার উদ্বোধনে আসছেন দেব এবং মেলা কমিটির কর্মকর্তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কতটা প্রস্তুত। কতটা প্রস্তুত মেলা?
হ্যাঁ, আমরা প্রায় 99% প্রস্তুত করে নিয়েছি। কালকে দাদা আসছেন, ঘাটাল উৎসব আর শিশু মেলার 26তম উদ্বোধন, 36তম সরি।
আজকে বেলুন উড়িয়েছেন,
হ্যাঁ, আজকে বেলুনটা ওড়ানো হয়েছে।
উপর দিকে তাকান।
এটা মেন আকর্ষণ, সেটা হচ্ছে যে এইভাবে বেলুন ঘাটালের কোথাও আজ পর্যন্ত উড়েনি। এই প্রথম।
বেলুনটা কত বড়?
আয়তনে 10 বাই 10, 10 বাই 10।
আচ্ছা, ঘাটাল শহরের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাবে, রাতেও দেখা যাবে।
হ্যাঁ, সব জায়গা থেকেই প্রায় দেখা যাচ্ছে। বা রাত্রিবেলা আলো থাকবে, আলোতে বা আরও সুন্দরভাবে দেখা যাবে।
বেলুনটা নিয়ে একটু বলে দিই।
তখন হচ্ছে এটা লেখাটা বোঝা যাবে।
এই বেলুনটা আমরা দিল্লি থেকে আনিয়েছি। এটা দিল্লিতে আমরা অর্ডার দিয়েছিলাম, সেখানে আমাদের লেখাটাও ওখানে পাঠিয়েছিলাম, ওখান থেকে বেলুনটা তৈরি হয়ে আসে। আর গঙ্গাসাগরে দেখবেন কিছু বেলুন উড়ে, ওখান থেকে আমরা কন্ট্যাক্ট করে এখানে যে যে গ্যাসটা লাগে সেই গ্যাসটা আমরা ওখান থেকে আনিয়েছি। আর ধানবাদ দিকে যেনারা এসেছেন ওনারা এসে আমাদেরকে ইনস্টল করে দিয়ে গেছেন। মানে এই বেলুনটা ওড়ানোর জন্য আমরা অনেক রকমভাবে চেষ্টা করেছি এবং সেটা শেষ পর্যন্ত আমরা সফল হতে পেরেছি, আজকে যেটা করতে পেরেছি। এটা একটা মানে প্রথমবার আমরা করেছি এবং এটা আগামী 6 বছর এই বেলুনটা চালানো যাবে। সুতরাং পরে পরেও আমরা এরপরেও হয়তো আরও এর সঙ্গে অ্যাডিশন কিছু করতে পারি।
পাশেই দেখতে পাচ্ছেন আমরা একটা সুন্দর সেলফি জোন করেছি, যাতে মানুষ এখানে শিশু মেলা দেখতে এসে বেশ সুন্দর করে সেলফি তুলতে পারে। এটা রেডি হয়নি এখনও, আরও লাইটের কাজ আছে, চলছে। কালকে যেহেতু উদ্বোধন, কাল থেকে এটা একদম সুন্দরভাবে ভালো হবে। এবং বাঞ্ছারামের বাগান আমরা হচ্ছে এটা করেছি, থিমটা করেছি, এখানেও এসে মানুষ সেলফি তুলতে পারবে, ভালো লাগবে।
কালকে কটায় উদ্বোধন?
কালকে উদ্বোধন আমরা প্রথম একটা সমাজসেবামূলক কাজ দিয়ে শুরু করব। সকাল 10টার সময় আমাদের মেগা রক্তদান শিবির, যা ঘাটাল মহকুমার ইতিহাসে মানে ঐতিহাসিক হতে চলেছে। 5টা, হ্যাঁ, এখনও পর্যন্ত ঠিক আছে, উনি রক্তদান করবেন এবং মেলার উদ্বোধন করবেন।
দেব কি রক্তদান করবেন? আচ্ছা, কি কি হবে?
ঠিক আছে।
10টা থেকে কী হবে?
10টা থেকে প্রথমে আমরা রক্তদান শিবির 6টা ব্লাড ব্যাংক নেওয়া হয়েছে। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আসবে মানুষ রক্তদান করতে। তারপর আমাদের যেভাবে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শুরু হয় সেভাবে শুরু হবে। তারপর গার্ড অফ অনার দেওয়া হবে, যারা উদ্বোধক থাকবেন, দেব থাকছেন এবং সাথে আরও ডিগনিটারি পার্সনরা থাকছেন। তারপরে আমাদের যেভাবে অনুষ্ঠান শুরু হয় সেইভাবেই শুরু হবে।
মেলা 10 দিন বিভিন্ন ধরনের শিল্পীরা আসছেন, সে ব্যাপারে কতটা মানে নিরাপত্তা কতটা রয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা বলতে দেখুন, নিরাপত্তা আমরা ঘাটতি খামতি রাখছি না, পুলিশ ভালোভাবে সহযোগিতা করছে এবং ওনারা কতজন করে পুলিশ থাকছে নিরাপত্তা বিষয়টা খতিয়ে দেখার জন্য। নিরাপত্তা মোটামুটি নিশ্চিত করা হয়েছে, ভালো হয়েছে, অসুবিধা নেই। এবং আমরা মেলা প্রাঙ্গণ চারদিকে প্রায় 100টা সিসি ক্যামেরা দিয়ে পুরো ইয়ে করে রেখেছি, মুড়ে রেখেছি, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা সিসিটিভিটা ভালো করে লাগিয়েছি গোটা মেলা প্রাঙ্গণ জুড়ে। এবং সাথে বাইরে থেকে যারা আসবে তাদের ওই পার্কিংয়ের ব্যবস্থা, গাড়ির পার্কিং, এগুলো আমরা সব রকম দিয়ে আমরা প্রস্তুত।
মেলা স্টল ইতিমধ্যে রেডি?
হ্যাঁ, মেলা স্টল ইতিমধ্যে রেডি হয়ে গেছে ম্যাক্সিমাম, আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে স্টল প্রায় রেডি, বুক তো সব হয়েই গেছে আগে থেকে এবং স্টল প্রায় রেডি।
ঠিক আছে, সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত।
হ্যাঁ, সবাইকে স্বাগত জানাবো। কাল থেকে 10 দিন ব্যাপী চলবে ঘাটাল উৎসব শিশুমেলা 36তম বর্ষে। একদম সুন্দর করে আমরা চেষ্টা করছি মানুষকে ঘাটালের ঐতিহ্যকে বজায় রেখে এই শিশুমেলা মানুষকে উপহার দেওয়ার জন্য।
প্রথম দিনই চমক দিয়েছি, প্রথম দিনের আগেই।
আর প্রথম দিনের আগে আমরা চমক দিয়ে দিয়েছি, ঘাটাল উৎসব শিশু মেলার বড় বেলুন উড়িয়ে দিয়েছি। সবাইকে বলবো আপনারা আসুন, শিশু মেলা যেভাবে প্রত্যেক বছর উপভোগ করেন এইভাবেও তার অন্যথা হবে না এবং আরও ভালোভাবে ভালো শিল্পী সহযোগে আমরা শিশু মেলা মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনারা সব প্রত্যেকে আসুন, মেলা উপভোগ করুন।
ধন্যবাদ। শুনলেন মেলা কমিটির কর্মকর্তাদের কাছ থেকে, এবং আপনাদেরকে মেলার প্রাঙ্গণটি একটু ঘুরে ঘুরে দেখাবো, স্টেজের দিকটাও দেখাবো। স্টেজের দিকটাও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় কাজ কমপ্লিট এবং আগামীকাল দেব আসছেন উদ্বোধনে এবং তার আগে কতটা প্রস্তুত ঘাটাল শিশু মেলা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু আজকে ঘাটাল শিশু মেলা প্রাঙ্গণে, অর্থাৎ যে ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম রয়েছে রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের, সেই স্টেডিয়ামের একটি মোটা দড়ি দিয়ে একটি বিরাট বড় গ্যাস বেলুন ওড়ানো হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই বেলুনের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশাল উঁচুতে বেলুন উঠছে এবং এই বেলুনটি দেখা যাবে ঘাটালের বিভিন্ন জায়গা থেকে। এই রাস্তা থেকেও দেখা যাচ্ছে, ঘাটালের যে রাস্তা রয়েছে ঘাটাল পাঁশকুড়া সড়ক, সেই রাস্তা থেকেও দেখা যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে। স্টেজে ইতিমধ্যে বেশ কয়েকটি বালিকাকে নৃত্য করতে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন তারা রিহার্সাল করছে বলে মনে হচ্ছে, দেখানোর চেষ্টা করছি।
এবছর স্টেজ একটু অন্যরকম করা হয়েছে, দেখা যাচ্ছে যে স্টেজটি কিন্তু বেশ বড়সড় করে করা হয়েছে। আগামীকাল রয়েছে রক্তদান শিবির এবং এই রক্তদান শিবিরটিকে কিন্তু মেগা রক্তদান শিবির হিসেবে ইতিহাসের পাতায় নাম তোলার চেষ্টা করছে কর্মকর্তারা, কারণ প্রায় 600 থেকে 700 ব্লাড ডোনার অর্থাৎ রক্তদাতা রক্তদান করতে চলেছে বলে কর্মকর্তারা জানান। দেখতেই পাচ্ছেন স্টল কিন্তু রেডি, কাল থেকে কিন্তু দুপুর থেকে শুরু হবে ঘাটাল শিশু মেলার উদ্বোধন এবং উদ্বোধন করতে আসছেন দেব। আজ থেকেই সেই চমক শুরু। দেখা যাচ্ছে একটি বিরাট গ্যাস বেলুন, যাতে লেখা রয়েছে ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025। প্রায় 10 ফুট বাই 10 ফুট একটি বিশাল আকারের বেলুন, সাদা বেলুন আকাশে কিন্তু ইতিমধ্যে উড়িয়ে দেওয়া হয়েছে, যেটিকে কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে এবং রাতেও কিন্তু এই বেলুনটি দেখা যাবে, কারণ এর ভেতরে লাইটিংয়ের কাজ রয়েছে বলে জানাচ্ছেন কর্মকর্তারা। আনন্দমেলার দিকেও দেখা যাচ্ছে বিশাল প্রমাণ সাইজের একটি নাগরদোলা শহরের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে। আনন্দমেলাতেও সেজে উঠেছে বেশ কিছু আনন্দদায়ক জিনিসপত্র। স্টলও বেশ কয়েকটি স্টলও কিন্তু আজ থেকে দেখতে পাচ্ছি কাপড়, জামা কাপড় একেবারে সাজিয়ে বসে পড়েছে। বেশ কয়েকটি স্টলও কিন্তু বসে পড়েছে দেখা যাচ্ছে। শিশু মেলার এবছরের চমক, বিরাট গ্যাস বেলুন উড়ে গিয়েছে এবং নিচে সেলফি জোন করা হয়েছে এবং সেই সেলফি জোনের পাশেই করা হয়েছে একটি থিম, যে থিমের নাম বাঞ্ছারামের বাগান।
দাদা, আজকে বিক্রি শুরু হয়ে গেছে আজ থেকে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন শিশু মেলা শুরু হয়নি, তার আগে কিন্তু বিক্রিও শুরু হয়ে গিয়েছে।
এটা কি গো? হ্যাঁ, কি দাদা এটা? এটা কি হবে? এটা এটা কারা উঠতে পারবে? বাচ্চাদের না সবাই?
সবাই।
কি নাম কি এটা?
ফিসবি।
হ্যাঁ, ফ্রিসবি।
ফিসবি।
মানে কত করে? এ কত ভাড়া, কত উঠতে গেলে?
বলতে যাবো না।
কে আছে? আছে কে?
ওই যে রাউটিতে বসে আছে, রাউটিতে বসে আছে।
হ্যাঁ, তাঁবুতে তাঁবুতে। শিশু মেলার আনন্দমেলার দিকে একটি নতুন জিনিস দেখতে পাচ্ছি, ফ্রিসবি। জিনিসটা কি জানার চেষ্টা করছি।
এটা নতুন একটা
এদিকে যান, এদিকে
দেখাও তো, এই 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 দেখুন, এই
হ্যাঁ, কারা উঠতে পারে ফ্রিসবিতে? কারা উঠতে পারবে এটা?
ফ্রিজবি সবাই
মানে বাচ্চারা বড়রা সবাই উঠতে পারে।
সব সব
কত করে টিকিট, কত করে
রেটটা এখনো ঠিক হয়নি, সিদ্ধান্ত নেই।
মোটামুটি?
মোটামুটি যেরকম নর্মাল 50-60 যেরকম হয়,
কি হবে এটা উঠে, মানে কি হবে এটা ঘুরবে
নৌকা নৌকা কলম্বাস যেরকম চলে ওরকম চলবে,
নৌকার মতো?
নৌকার মতো নামবে, উঠবে আবার নামবে, দোল খাবে, দোল খাবে বাচ্চাদের যেরকম।
ও এইভাবে উঠবে, এদিক দিয়ে উঠবে, ও দোল খাবে। আচ্ছা, ঘুরবে না, ঘুরবে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম উঠবে, লাফবে, এরকম গোল হয়ে ঘুরবে।
ঘুরবে প্লাস দোল খাবে। হ্যাঁ, ও একটু উঠুন তো একটু উপরে, বলতে বলতে যান কি হবে।
এটা হচ্ছে ফিসবি। এটা নৌকার মতন চলবে এবং গোল হয়ে ব্যারিকেডের মতন ঘুরতে থাকবে। জিনিসটা ঘাটালের নতুন এসেছে, বাইরের জিনিস, ঘাটালবাসীর জন্য আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু কিছু নতুন জিনিস এনেছি। যেমন আমরা এটা এসছে বিহার থেকে, পাটনা।
কোথা থেকে এসেছেন আপনারা? এই ঘাটালে প্রথম এলেন না?
ঘাটালে প্রথমে এসছে।
কত করে ভাড়া, কত করে ঠিক করেছেন?
50, প্রত্যেকেরই, সবার জন্যই 50।
প্রত্যেকেরই 50, মানে বাচ্চা বড় সবাই?
না, বাচ্চা না, ম্যাক্সিমাম 10 বছরের উপরে থাকতে হবে।
আচ্ছা,
বাচ্চাদের জন্য হেলিকপ্টার আছে, বাচ্চাদের ড্রাগন, হ্যাঁ বাচ্চাদের ড্রাগন ট্রেন আছে, স্করপিও আছে, মিকি মাউস আছে, জাম্পিং আছে।
হ্যাঁ, আপনাদেরই, আপনাদেরই? হ্যাঁ, পুরোটাই আপনাদের এগুলো যা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, কতগুলো আইটেম আছে আপনাদের ওখানে?
ম্যাক্সিমাম এখানে 2টো 3টে 4টে 5টা 6টা 7টা।
ওই যে বড় নাগরদোলাটা, ওটা আপনাদের?
হ্যাঁ না, হ্যাঁ না, ওটা আলাদা, ওটা আলাদা পার্টি।
হ্যাঁ, ফ্রিসবি তাই তো?
হুম,
ঘুরবে প্লাস নৌকার মতো দোল খাবে তাই তো? দেখতে পাচ্ছেন ঘাটাল শিশু মেলা একেবারে প্রস্তুত আগত দর্শকদের জন্য এবং মেলায় আগত সবার জন্য। এখান থেকেও দেখা যাচ্ছে ওই বেলুনটি, বেলুনটি কিন্তু মেলা চত্বরের বিভিন্ন দিক থেকে দেখা যাচ্ছে। এবছরের শিশু মেলার একটি আকর্ষণ বলা যেতে পারে বিশাল বড় একটি গ্যাস বেলুন, যে বেলুনটি শহরের বিভিন্ন প্রান্ত থেকে রাস্তা থেকে দেখা যাবে। উড়ন্ত বেলুন, 10 ফুট বাই 10 ফুট। আনন্দ মেলায় শেষ মুহূর্তে ট্রায়াল চলছে, বিভিন্ন যে নাগরদোলা এবং ড্রাগন ট্রেন, ফ্রিসবি ইত্যাদি যে মনোরঞ্জনমূলক জিনিসগুলি রয়েছে।
আর কিছু বলবে? আর কিছু বলবে?
মূল মঞ্চের কাছে দেখাচ্ছি, মূল মঞ্চের কাছে এখন অনেকটাই বাকি রয়েছে। এখনও এলইডি স্ক্রিন পেছনে ব্যাকগ্রাউন্ডে বসবে। মঞ্চের সামনে দিয়েও সিঁড়ি হয়েছে, দেখা দেখা যাচ্ছে। দেখুন।
এখানটা কি হবে? এখানটা কি হবে? কি করতে এসেছিলেন? নাচের রিহার্সাল চলছিল? কবে আছে? কবে ডান্স আছে?
কালকে।
কালকে আছে? কখন?
কালকে 3টে, বিকেল 3টের সময়।
উদ্বোধনী?
হ্যাঁ, উদ্বোধনী আছে।
আচ্ছা আচ্ছা, কি নাম?
কেয়া কর্মকার।
রাজুদা, অরুণদা, এই স্টেজটা কিসের জন্য?
এটা ছোট স্টেজ, যদি ওই সাউন্ড যখন এখানে
হ্যাঁ
বাইরের শিল্পী যারা আসবেন, ওনারা যখন সাউন্ড সিস্টেমটা রেডি করবেন, সেই সময় স্থানীয় শিল্পীদেরকে বেশি করে জায়গা দেওয়ার জন্য আমাদের এই ছোটো স্টেজটা করা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে মঞ্চ যখন ফাঁকা থাকে রেডি করার জন্য আর কি।
হ্যাঁ, রেডি করার জন্য তখন স্থানীয় শিল্পী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো স্থানীয় শিল্পীদেরকে বেশি করে জায়গা দেওয়ার জন্য নতুন হলো, নতুন নতুন করা হলো এটা।
বহিরাগত যে ভিআইপিরা আসবে তাদের জন্য তো মঞ্চ ছেড়ে দিতে হয়, তাদের জন্য এটা নতুন হলো এবছর কিন্তু স্টেজ বেশ বড়সড় হয়েছে এবং অতিরিক্ত একটি স্টেজও করা হয়েছে বড়সড়, যাতে বহিরাগত শিল্পীরা যখন মূল মঞ্চে তাদের ইনস্ট্রুমেন্ট রেডি করেন তখন কিন্তু মঞ্চে অনুষ্ঠান বন্ধ রাখতে হয় বেশ কিছুক্ষণ। সেই সময় স্থানীয় শিল্পীদের যে অনুষ্ঠানটি এইখানে হবে বলে এই স্টেজ রেডি করা হয়েছে। এটি কিন্তু নতুন সংযোজন এবছরের। Chandrakona জিরাট হাই স্কুলের উদ্যোগে একটি সামুদ্রিক প্রাণী সংগ্রহশালার স্টল করা হয়েছে, দেখতে পাচ্ছেন, বিজ্ঞান মডেল প্রদর্শনী। এটি এই স্টল থেকেই প্রদর্শিত হবে, এখনও কোনো মডেল আসেনি।
একটা থেকে তিনটা।
এটা আপনি নিচ্ছেন নাকি?
তবে একটা এসে তো আমরা 1:45-এ বেরিয়েছি দোকানে। পান লিচি যাই দোকানে, তোমারও দিচ্ছি তো, তুমি বাদ কি?
শিশু মেলার সম্পূর্ণ মাঠটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম কতটা প্রস্তুত। এতক্ষণ লাইভে ছিলেন স্থানীয় সংবাদে, আমি ছিলাম রবীন্দ্র। ঘাটাল শিশু মেলার সমস্ত তথ্য প্রত্যেক দিনকার আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদ চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। আপনাদেরকে সমস্ত আপডেট আমরা দিতে থাকবো এই 10 দিন ধরে। যারা নতুন করে লাইভে জয়েন হলেন তাদেরকে দেখাই ঘাটাল শিশু মেলার এবছরের নতুন সংযোজন। দেখতেই পাচ্ছেন একটি উড়ন্ত গ্যাস বেলুন, প্রায় 10 ফুট বাই 10 ফুট এই গ্যাস বেলুনটি উড়ছে এবং এত উঁচুতে উড়ছে ঘাটাল শহরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এটা দেখা যাচ্ছে। ইভেন রাস্তা থেকেও দেখা যাচ্ছে এবং অন্যান্য জায়গা থেকেও দেখা যাচ্ছে। রাতের বেলাতেও দেখা যাবে এই কারণে, কারণ এতে আলোক সংযোগ দেওয়া আছে, আলো জ্বলবে ভেতর থেকে।